3,06,000. 3,45,000. August 3,06,000. Maybe short one.
কিছু ছোট মানুষ।
আচ্ছা, হাসেম চৌধুরী, রুস্তম চৌধুরী।
ছোট
হাসেম তো বিকালে, সকালে থাকবে। রুস্তম সকালে বিকালে আসবে।
পরশু দিন।
বুধবার। ঠিক।
ওই তসিবুর বলে দিন 300 টাকা কাটার লাগে, শ্রাবণ মাস 300 টাকা টাকা দেওয়ার সময় একটু বলে দিন, না আর কষ্ট হবে না।
13,000. 20,000.
600 টাকা নিয়েছিলাম।
300 করে কাটতেছে, 300 কাটতেছে।
300 কাটছে।
না, আপনার তো ইয়ে আছে না, রুম ভাড়া তো কাটে এখান থেকে।
না, এটা তো কাটবো।
তার মানে 600 কাটবে।
হ্যাঁ, এটা তো কাটবো।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
3.20.28.
1 লাখ 1 লাখ টাকা। 5 লাখ টাকা। 5 কেজি।
Go.
5 KG.
Faiz ভাই, ফয়েজ ভাই,
ভাই,
আপনার অ্যাডভান্স কত আছে?
ক্লিয়ার অলরেডি।
ক্লিয়ার হয়ে গেছে?
হ্যাঁ, শেষ। আপনি মেয়ে খালি আমার কাটা চিন্তা ভাবনা করেন না।
আর ইমতিয়াজের ইয়া কত?
কি?
কি জানি বলে শর্ট।
শর্ট 23 রিয়াল টোকেন আছে তো?
হ্যাঁ, 23, টিকা নাই।
না।
সিরাজুল 20,
হ্যাঁ।
জান্নাতুন নাইম 18, গোলাম আজম রনি নাই,
হ্যাঁ। কামরুল আছে শর্ট।
কামরুল 32। হুম,
কামরুল কত? 32 না?
হ্যাঁ, কামরুলের 32।
হুম, ঠিক আছে।
67.
একটা নিয়ে গাড়ি এটা বলে দিচ্ছি।
একটা যে 25% ডিসকাউন্ট।
25% কেমন আছেন সবাই? ভালো আছেন? Arup blogs and bird farming. Hi দাদা, কেমন আছেন? দিলদার হোসেন, नहीं तो मैं जा रहा हूँ। Hello, good evening.
আসসালামু আলাইকুম।
কি আলমগীর, এত রাত পর্যন্ত
না, আজকে 10টা পর্যন্ত তো।
কেন?
আজকে 6টায় আসলাম।
দেরি করে আসছেন?
না, আমার ডিউটিতে 6টায়। আমি এমনিতে ওই যে পরিস্থিতি বুঝে 5টায় চলে আসি আর কি মাঝে মধ্যে।
আচ্ছা, গুড।
ওটা তো আপনিও গিয়া করে দিয়েছেন, লিস্ট করে দিয়েছেন না, ওখানে আমারটা 6টায়।
6টা।
আমি মাঝে মধ্যে আপনার ওই পরিস্থিতি বুঝে
হুম,
গিয়া না থাকলে, মানে কি কেউ না থাকলে তখন চলে আসি 5টায়।
যাক ভালো।
ওই যে ওই আপনাকে দিয়েছিলাম তো ভাইয়া,
কি?
বাংলাদেশের ইয়েটা পাইছেন? হোয়াটসঅ্যাপে দিলাম তো।
আমি চেক করবো না।
ও, ম্যানেজার তো আজকে একদম ঠান্ডা, কিন্তু ম্যানেজার আজকে একটা জিনিস ফলো করছে কিছুক্ষণ আগে, ও ওই যে 8:30টার দিকে আর কি, ওই আমাদের এখান থেকে দাঁড়ায় আছে অনেকক্ষণ।
কি? কি? হুম,
রায়ানার ফয়েজ ভাই ওই ওখানে গিয়ে আর এখানে মানে কথা বলতেছে ওদের কাউন্টারের দিকে, ওটা অনেকক্ষণ ফলো করছে, প্রায় 5 মিনিট মতো।
হুম, হুম। ও করছে আর কি, দেখছি যে আসলে মানে ফয়েজ ভাইয়ের সাথে কার সাথে কি সম্পর্ক আর কি।
কিন্তু এখন মুখ তো খারাপ, সব দিকে হাঁটতেছে, শুধু ফলো করতেছে।
হুম, ও দোষ খুঁজতেছে আর কি, তো হুঁশিয়ার থাকেন, ঠিক আছে?
সুস্থতেছে ওটাই, হ্যাঁ।
হুঁশিয়ারে থাকেন, ও দোষ খোঁজার চেষ্টা আছে আর কি।
আর ভেজিটেবল প্যাকেটটা ডাইরেক্ট মানে কি 5 দিন আগে বলতে হয় না? ওটা তো আসলে জানিও না।
অ্যাটলিস্ট 5 দিন আগে বলতে হয়।
50 কার্টন ওই 50 হঠাৎ শেষ, এক সপ্তাহ মনে হয় নাই।
কিন্তু এত শেষ হলে কেন এটা আমি বুঝতেছি না, কারণ 200 বক্স আনলে সাধারণত 2 মাস যায়।
না, আপনার আমাদের এখান থেকে তো আপনার ওই ওই ফিস সেকশন হচ্ছে সবাই নেই, সবাই নেই।
সবাই নেবে, এটা তো আগে থেকে সবাই নেওয়ার কথা, সবাই নিচ্ছে আর কি। তো সেই হিসেবে তো 15 দিন যাওয়ার কথা। না, হ্যাঁ, 15 দিন যাওয়ার কথা। 15 দিন কি গেছে?
তাই না? তো আমি তো আপনাকে আপনার বয়স দিলাম মনে হয় এক সপ্তাহ হইলো।
হুম, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
সেল হইতেছে মনে হয় ভালো।
সেটা ভালো হয়নি। বসেন।
ওখানে তো আরো এক বক্স ছিল তো, এটা ওই আমি আসে আবার লাগাই দিলাম।
হুম? হুম। কালকে সকালে আসবে হয়তো, আসতে আসতে
হুম,
হয়তো বা ১১টা ১২টা বাজবে আর কি কালকে। কালকে ১১টা বাজতে পর্যন্ত যাবে?
যাবে, অসুবিধা নেই, এটা থাকবে।
হুম? যাবে?
ওদিন গেছে না, ওদিন তো অফার ছিল, অফার পরও তারপরে গেছে না, ওটা যাবে।
না, ওদিন তো ৭ বক্স আনছিলাম বাড়তি আরো।
তো কালকে কখন আসবে?
কালকে আসবে ২০০ বক্স।
তাহলে ঠিক আছে, 200 আছে,
কালকে পর্যন্ত, কালকে ১১টা পর্যন্ত হবে কিনা যে ব্যাগ আছে।
হবে হবে ইনশাল্লাহ।
কারণ সকালে তো সেল কম, যাবে কিনা।
তাকে হঠাৎ হঠাৎ দেখি কাস্টমার এনে 10টার দিকে, নাকি 10:30টার দিকে এনে, ওই সাপ্লাইরও আসে, কাস্টমারও আসে, এই সব দিক দিয়ে ভেজাল।
হ্যাঁ। হুম। ৭টা বাজে সবাই বের হয়।
হুম, যাবে যাবে ইনশাল্লাহ যাবে, এটা সমস্যা নেই। একটু মাঝে মধ্যে ভেজিটেবল ব্যাগ স্যার এগুলো হচ্ছে খালি থাকে, খালি থাকলে আমরা এগুলো লাগাই না।
শুনেন ম্যানেজার, আমি আপনাদেরকে বারবার প্রেশার দিই কেন?
হুম,
আমি এটা কখনই করি না, কিন্তু এখন করতে হয়, কারণ ম্যানেজার অপেক্ষায় থাকে আর কি, কখন দোষ খুঁজে বের করবে আর কি।
দুষ্কর মানে দুষ পাবে আপনার, বুঝতে পারছি। আমরা তো অনেক সতর্ক থাকি, কিন্তু ওই যে মানুষ কম, কিন্তু তারপরে আমরা বহুত তাড়াহুড়া করে
এখন তো মুসিলে দিতে পারবো যে মানুষ নেই।
মানে নেই। আজকে সাপ্লাই, আজকে সকালে আসো কয়জন, তিনজন আসছে না সাপ্লাই, তৌহিদও আজকে আসলো, আপনার সানোয়ার আসলো, তারপর হচ্ছে বাঙালি আসলো দুইজন, চারজন আসলো, এগুলো আমরা ম্যানেজ করছি না।
হুম, হুম, হুম। এটা একটা ভালো হয়েছে আর কি, যে সকাল সকাল চলে আসে, ভেজাল হয় না।
হুম, মেন হচ্ছে আমাদের হচ্ছে সকালে আসলে আর কেউ মানে কি আপনাকে আপনাকে আটকাতে পারবে না।
হুম,
আমার কথা হচ্ছে সকালে সামান দেন আপনারা, ওই যে দুইটা পর দুইটা পর কিসের সামান এখানে, দুইটা পর যদি সামান দিলে অনেক ডিসপ্লে খালি থাকে।
হুম, হুম,
তো আমি ধরেন সেজন্য ওই যে সানোয়ারা যদি কল দেয়, যেটা যেটা খালি থাকে ওখান থেকে দুই বক্স দুই বক্স দুই বক্স দিয়ে দিয়ে ফুল করে দেয়।
হুম, হুম,
যখন আসে তখন স্টোর থাকলে ওটা মানে ওটা যখন কমে যায় তখন এখান থেকে ডালে দেয়।
হুম,
ওই যে রাত আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যায়, ওটাই করি।
হুম। এখন কিছু করার নাই আসলে।
শুধু বলে দিয়ে প্রাইসটা পাচ্ছি না আর কিছু না, আর মিলে
বলো যে প্রাইসটা কার কাছ থেকে পাওয়া যায়? এটা হলো ম্যানেজারের কাছে নাকি আসে,
ম্যানেজার তো
ম্যানেজারের কাছে যাইতে চাচ্ছে না।
দেখি তাহলে এটা অন্যভাবে চেষ্টা করতে হবে আর কি।
অন্য কোনোভাবে দেখেন পাওয়া যায় কিনা।
হ্যাঁ, ওই ওই সাপ্লায়ারের।
সাপ্লায়ার যারা আছে না, ওদেরকে বলেন বা আমাদের বলদিয়ার প্রাইস লাগবে, প্রতিদিন সকালবেলা দিবেন।
হুম, দেখি আমরা হয়তো খুঁজতে এরকম পরিচিত।
ঠিক আছে? যার মাধ্যমে পাবেন এমন কারো কাছে খুঁজেন।
ওভাবে বুঝতে হবে। কালকে তো রায়হানের ছুটি মনে হয়।
হুম, হুম।
কালকে কালকে তাহলে ছুটি কাটাবো। কালকে আরমান
কি ছুটি ভাই?
জি, আপনি নামাজ পড়লেন?
ঠিক আছে।
ওনাকে নাকি প্রেশার দেয় ম্যানেজার,
হুম।
প্রচুর প্রেশার দেয় ম্যানেজার, চিল্লাচিল্লি করে।
ওনার
আজকে বললাম।
ও তো হইলো একটা কুত্তা।
ভাষা সুন্দর।
ও হইলো একটা কুকুরের মতো আর কি, ও মানুষ না।
ওদের মতো মানুষ হলে, কেরালা মানুষ হলে ঠিক আছে, বন্ধু বাঙালির সাথে একদম ভালো ব্যবহার করে।
হুম,
আপনি কথা দিয়ে মানে যতটুকু পারবেন, চিল্লাচিল্লি করে কি এতটুকু পারবেন?
হুম।
আপনি যতক্ষণ চিল্লাবেন উনি ততক্ষণ কাজ করবে, কিন্তু আপনি যদি ভালোবাসা দিয়ে কথা বললে,
এটা সবসময় করবে।
আব্দুল্লাহ ভাই সামান নাই।
হুম, সামানের প্রাইস বাইরে অবস্থা খারাপ।
হুম, আব্দুল্লাহ ভাই ধরেন উনি ডাইরেক্ট ওখান থেকে নিয়ে আসে তো উনি প্রাইসটা একটু কম পায়।
হুম।
ওরা তো ধরেন ওদিক ওদিক দিয়ে কোনো মাধ্যমে।
ওরা গিয়ে ইয়া থেকে আনে, হোলসেল মার্কেট থেকে আনে, যে কারণে ওদের প্রাইসটা বেশি। আর আব্দুল্লাহ ওই মানে গাড়ি থেকে নিয়ে আসে তো, ওই জন্য আব্দুল্লাহ ভাইয়ের প্রাইসটা কম থাকে।
আব্দুল্লাহ ভাই যখন আব্দুল্লাহ ভাই প্রাইস যখন কম থাকে ওরাও আর মানে সাহস পায় না।
সাহস পায় না ওরা, ওটা কমে। ওরা বুঝতে পারছে যে আব্দুল্লাহ এখন সামান দিচ্ছে না।
হুম, এই আজকে দেখেন না লাইন ওইটা মানে ভিয়েতনামের মানে কতটুকু পার্থক্য, সারা ঘরে লেগে দিয়েছে কিরে ভাই।
হুম। সেসময় 10 টাকায় দিছে, তাই না?
এখন 10টা কস যেটা ওইটা আপনি 10:30 বলছেন, আমি যখন বলছি তো আপনি যখন বলছেন উনি মানে ওরা তো ঝগড়া করতে পারতেছে না, সরমে দিয়ে দিছে আর কি।
হুম।
ওদের লাভ আছে, তারপরে বলে সামনে সামনে এরকম বলে,
লাইন ভিয়েতনামে তো ড্যামেজ নাই, পুরোটাই সেলিং।
ড্যামেজ থাকে না, ওটা কয়েকটা থাকে, বেশি থাকে না। ওই যেগুলো কালো কালো হয়ে যায় কয়েকটা থাকে বেশি থাকে।
হুম।
আর এটা তো সেল হয়।
স্যার অনেক প্রেশার নেন দেখতেছি।
আমার প্রেশার কেউ কি করবো ভাই, কিছু করার নাই। মানসিক টেনশনটা হলো সবচেয়ে বড় প্রেশার। আমার অন্য কোনো সমস্যা তো আমার রাগ কাবু করতে পারে না।
হুম।
মানসিক টর্চারটা হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা আরকি। কিছু করার নেই। আমাকে এখান থেকে কোনোভাবেই ডক্টর বলেন, ইকবাল বলেন, আমাকে এখান থেকে কোনোভাবেই
হ্যাঁ, কোনোভাবে পাঠিয়ে
সরাবে না। ওনারা জানে যে আমি সরে গেলে মুহূর্তের মধ্যে খাইয়া শেষ করে দেবে।
এসব গেলে এটা এটা এক মাসও টিকবে না। ওদের ওদের মতো ওরা এই দেখেন খেয়ে দিয়ে যা পারে তা, যা অবস্থা করে ফেলবে।
হুম। কিন্তু আমার অবস্থা তো অনেক খারাপ।
ওটাই তা। কিছুদিন যে 2 মাস মানে কিভাবে কি অবস্থা আছে, ওই কি অবস্থা ছিলেন, আল্লাহ আল্লাহ।
গত একটা মাস, একটা মাস।
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ, একদম লাগাতার। এটা তো মানে কি আমরা দেখতেছি না সব। এটা দেখে আপনাকে দেখলে কষ্ট লাগে মাঝে মধ্যে আর কি।
কেন?
আমি চিন্তা করি মাঝে মধ্যে, কি রে স্যার এত টেনশন নিয়ে, আল্লাহ কিভাবে
না, আমি এখানে আসলে এত টেনশন হবে আমি জীবনে কাতারে আসতাম না ভাই। মানে এখানে আসলে এত প্যারা নিতে হবে আমি জীবনে আসতাম না। আমি ওখানে ভালো ছিলাম আলহামদুলিল্লাহ।
ওদের স্বার্থের জন্য আপনাকে এত টাকা দিচ্ছে, ওরা সুবিধা নিতে পারতেছে না।
এটাই সমস্যা।
ওটাই মানে ওই যে বাড়তি যেটা ইনকাম ওটা করার সাহসটা পাচ্ছে না।
হুম। কারো কোনো না সাপ্লায়ারের আছে, না বাইরের আউটলুকের আছে, না ম্যানেজারের আছে, সবাই ভয়ে আছে।
হুম। এই শুধু এটাই, শুধু শুধু ম্যানেজার না, মানে আমাদের আপন আপন লোক আছে না, আমাদের আশেপাশে থাকে, ওরা পর্যন্ত মানে এটা করার সাহস পাচ্ছে না।
যেটাই হয় সেটা হলো মার্কেটের বাইরে। হুম, হুম।
যে কোনো কৌশলে যদি স্যাররা জানতে পারে শেষ।
আমার কাছে মানে ২ নাম্বার এলে সাথে, সাথে।
হ্যাঁ, এটা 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 তো সাথে সাথে আবার অন্তত আমাদের তো ভেজিটেবল এখনো ওটার কারণে ঠিক আছে মোটামুটি। মাঝে মধ্যে ধরেন আমি তো শুনতেছি এখনো,
হুম।
মানে কিছু কিছু আভাস পাইতেছি আর কি।
কি?
এটা কিন্তু শিওর কিনা জানি না, কিন্তু আভাস পাই, বুঝছেন?
না আচ্ছা বলেন, সমস্যা নেই, বলেন।
আমি এমনি শুনতেছি ওই যে রায়ানা নাকি এরকম মানে চিন্তা ভাবনা করতেছে,
কি?
মানে উনি উনি একটা প্ল্যান করতেছে আর কি। কিন্তু আমি শুনছি, এটা কিন্তু আমার হাতে এরকম কোনো তথ্য নেই, কিছু নাই।
একটা কথা বলি কি?
হুম।
সত্য মিথ্যা জানি না আরকি।
হুম।
অ্যান্ড কেউ যদি লোভ বাড়ায় তাহলে সে বিপদে পড়বে।
ওইটাই তো, হ্যাঁ।
আমার সাথে এখানে কেউ করে পারবে বলে মনে হয় না। এক। দ্বিতীয় হলো এখন রায়হান উঠে আসছে, এটা অন্যান্য সেকশনে যারা কোম্পানির মানুষ তারা মানতে পারতেছে না।
হুম, মানতে পারতেছে না।
ঠিক আছে? যারা মানতে পারতেছে না ফলে এটা একটা বিশাল, এই যে আপনারা উঠে আসতেছেন এটা তারা মানতে পারে না।
দুষ খোঁজার চেষ্টা করতে পারে, যে কোনো একটা ছোটখাটো দোষ নিয়ে অনেক বড় করতেছে।
হুম, হুম। তো সুতরাং সুতরাং আপনাদের মধ্যে ডিভাইডেশন তৈরি করার চেষ্টা মারাত্মকভাবে চলবে। ওইটা একটু খেয়াল রাখেন।
হুম,
মানে আপনাদের মধ্যে গ্যাঞ্জাম লাগানোর চেষ্টা মারার চেষ্টা করবেই।
এখন চলতেছে তো,
হুম।
মানে মনে হয় আমার কথা রায়নকে বলতেছে।
হ্যাঁ, এটা 100%।
হ্যাঁ, এখন রায়নকে ওই যে রায়নের কথা আমাকে বলতেছে।
রায়হানকে একভাবে খেপাইছে, আপনাকে আরেকভাবে খেপাচ্ছে।
এখন কে বলতেছে কোনটা, উনি সকালে থাকে, উনি এগুলো মানে এই যে মাঝে মধ্যে আমি কয়েকটা অর্ডার দিই না, উনি কেন অর্ডার দেয়?
হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
আমি কিন্তু এরকমই শুনছি।
আপনারা যদি বলবেন যে আলামিন বস বলছে।
না, ওইটা তো ওই দিনও বলে দিছি। এটা প্রথম উনি আগে আগে মানে রবিনকে বলছে,
হুম, হুম,
একদম শুরুতে বলছে। আমি মানে ওই এইসব বিষয় বলি না, যেহেতু আপনি একটু টেনশনে ছিলেন যে না ওইসব বিষয় নিয়ে স্যারে বলে লাভ নেই।
হুম, হুম, হুম,
উনি প্রথমে বলছে আমি অর্ডার দিই, আবার বাল পাকনামি করে কে এখানে। তাই আমি বলছি এই তো আবার গিয়ে আমি বলছি রবিন ভাই, আমি দেখেন এখানে তো অনেক প্রবলেম, ওই সকাল হচ্ছে এখানে সামান থাকে না, সব সামান যে এখানে অ্যাভেলেবল থাকবে এরকম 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 কিন্তু কথা না।
হুম, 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 হুম,
যেগুলো শুধু স্যার বলছে যেগুলো ওই যে ডিসপ্লে থাকবে না, এগুলো তুমি মানে কি কয়েকটা একটু অর্ডার দিয়ে এগুলো এগুলো আনতে বলছে।
হুম, হুম,
যখন এবার বুঝিয়ে দিছে তখন উনি বুঝতে পারছে, ওনাকে বুঝিয়ে দিয়েছে। তারপর উনি মনে হয় ওই যে রাইনকে বলছে কিনা জানি না, এখন আর কিছু বলে না।
হুম, হুম,
কিন্তু এটা কে বলছে জানেন? এটা হচ্ছে স্যার বলছে।
হুম।
তো মানে সবাই চুপচাপ হয়ে গেছে, আর কিছু বলে না। প্রথম।